ওয়ানডে স্টাইলে ব্যাটিং, নাহিদ রানার 5 ফিগার, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বড় জয়ের পথে বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সাহসী ক্রিকেট বলুন বা বাজে বল বলুন কিংবা প্রতি আক্রমণ, কিংস্টন টেস্টের তৃতীয় দিনে বাংলাদেশ যা করে দেখিয়েছে তা এক কথায় অসাধারণ। সেই টাইগার ক্রিকেট যে যেন বিরল দৃশ্য চলে আসলো আবারও সামনে। ওয়েস্ট ইন্ডিজের স্লেজিংয়ের বিপরীতে বাংলাদেশের দ্রুত গতি batting, running the between the উইকেটে সাবলীল খেলা, অহেতু বল ছেড়ে দেওয়ার বদলে প্রতিপক্ষের বল থেকে রান তোলার প্রবণতা। জামাইকায় বাংলাদেশের কোনো ব্যাটার 50 বা সেঞ্চুরি করতে পারেনি সত্য, কিন্তু স্কোরবোর্ডে করেছেন সমৃদ্ধ। দিনের খেলা শেষ, তাই বাংলাদেশের লিড ২১১। এর আগে নাহিদ রানার জীবনের প্রথমবার ৫ উইকেট শিকারের দিনে ১৪৬ রানে গুটিয়ে গিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। তাই বাংলাদেশ চতুর্থ দিনটা যদি নিজেদের করে নিতে পারেন, তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয় পাওয়া অসম্ভব কিছুই নয়। তৃতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ ১৯৩ ৫ উইকেট হারিয়ে। ব্যাটিংয়ে ৯ রানে তাইজুল ইসলাম এবং জাকের আলী ২৯ রানে অপরাজিত আছেন।